যারা নাফরমানি করে, আমি কি তাদের সাথে একই আচরণ করব? এটা কখনো হবে না। বলেন, এটা কখনো? আপনার অবিডিয়েন্ট স্টুডেন্টের সাথে আর ডিসঅবিডিয়েন্ট স্টুডেন্টের সাথে আপনার কি আচরণ জীবনে কখনো এক হবে? একটা আপনার অবিডিয়েন্ট সন, একটা ডিসঅবিডিয়েন্ট সন, দুজনের সাথে আপনার আচরণ কি কখনো এক হবে? আপনার বিহাই কি দুজনের সাথে কখনো এক হবে? আঙ্কেল আছে লেগে আমারও ইংরেজি আসে, আন্টিও আছে, মাশাআল্লাহ, আন্টিও আসছে। কখনো কি এক হবে না? জীবনে কখনো এক। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এদের দুনিয়া কখনো এক, এদের আখিরাত কখনো কি? কখনো এক, কখনো এক। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, রাসূল বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। তাহলে আপনি বলুন তো দেখি, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে আর যে পড়ে না, এরা দুজন কি জীবনে কখনো সমান হবে? না, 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 জীবনে কখনো সমান। যে আয়াতুল কুরসি পারে আর যে আয়াতুল কুরসি পারে না, এরা জীবনে কখনো সমান হবে না। কি বলছি বলেন? যে আয়াতুল কুরসি পারে, যে আয়াতুল কুরসি পারে না, জীবনে কখনো কি পড়েন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহর কসম, আল্লাহর কসম, আয়াতুল কুরসি জান্নাতের চেয়েও দামি। এই একটা মিনিট আয়াতুল কুরসি পড়তে যতটা মজা লেগেছে, জান্নাতের হুরগুলোর মজার চেয়েও এর মজা বেশি।
আমরা বুঝি নাই তো এটাও বুঝি নাই। কি বলছি বলো? 2 বছরের বাচ্চা বিশ্ব সুন্দরী রুমে নিয়ে দিলে 2 বছরের বাচ্চা তো অনেক খুশি হবে। পরে 2 বছরের বাচ্চারা যদি বিশ্ব সুন্দরী এক কোলে নেয় তো ধাক্কা দিয়ে ফেলে দিবে। আর ও ছেঁড়া কাপড় পরা ময়লা কালো বিশ্রী মা যদি ওর কোলে নেয় লাফায় পড়বে। হ্যাঁ, কেন? আজীব বিষয়। ওটা বিশ্ব সুন্দরীর কাছে দূর দূর করে ওটা তাড়ায় দিতেছে, আর ছেঁড়া ফাটা মার কাছে ঝাঁপায় পড়তেছে।
মোটর চার্জ শেষ। 1% রাখি দেওয়া।
কি লইয়া? এটা মা আছে, ওটা কিছু লাগে না যে।
চিন্তা হইল গিলা।
কত আছে?
19, 19 আছে, 27 আছে।
হ্যাঁ, এটা আয়াত কুরসি যে এটা আমার রবের সিফাত যে, সুবহানাল্লাহ,
1% আছে ডাইরেক্ট। চার্জ দিছো কি দেখো?
এটা যে আমার রবের সিফাত।
চার্জ দিছো কি দেখো?
আপনার যে লম্বা লট
আমি ওয়াজের মধ্যে
খালা
না না, তুমি বাসা
পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফজরের পরে আর মাগরিবের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার।
মেশিন যেটা মেশিনের চার্জার, যে মেশিনের চার্জার দিয়া, মেশিনের ইয়ে কেবল দিয়া, আর আমরা মোবাইলে যে চার্জার আছে
আমার আমি কসম খেয়ে বলতে ইচ্ছে হয়, এই তিনটা সূরা যেন 113টা কিতাবের খোলাসা।
খুদা আছে, আর ও মাথা মাথা দিয়া।
এটা শুধু কোরআনের শেষ সূরা নয়, সব কিতাবের শেষ সূরা। শেষ সূরাটা কি হয়? শেষ পয়েন্টটা কি হয়? উপসংহার হয়, কনক্লুশন, আগেরটা ইন্ট্রোডাকশন, এটা কনক্লুশন, এটা উপসংহার। বলেন এটা কি? উপসংহারে কি কি থাকে? পুরা প্রবন্ধে যা থাকে উপসংহারে তা, উপসংহারে এই তিনটা সূরা প্রতিটা মুমিন মুমিনাতের জন্য তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি।
সুন্দর কথা কইছো।
বলেন কি বলছি? প্রতিটা মুমিন নারী পুরুষের জন্য
নামাজ পড়া লাগবে।
বিশ্বাসের চেয়ে বেশি। বলেন প্রতিটা নারী পুরুষ মুমিন নারী পুরুষের জন্য। এই তোমরা পানি খাওয়াচ্ছ না শরবত খাওয়াচ্ছ? এই লন্ডনী মেজবানদের মেহমানরা পানি খাবে কেন? শুধু এদেরকে আফগানি জুস দিলে কি? যদি সবাই একটা আফগানি আনার জুস দিত তবুও তো কম পড়তো না, কি বলে? না, আমরা বাঙালিরা মেহমানদারি শিখি না।
না, পানি এক জগ থাকতো, এটাই বহু। মা বোনদের ওখানে জগ দিছিনি দেখেন, মা বোনদের ওখানে জগ গ্লাস দেওয়া আছে কিনা দেখেন। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস বলেন। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। এই তিনটা সূরা পড়লে রব যেন বলেন, এই ফেরেশতা দেখো তো ওর কি কি লাগবে। আচ্ছা, আমেরিকার প্রেসিডেন্ট যদি বলে ডক্টর ইউনূস সাহেব আপনার কি কি লাগবে, এই শব্দটা যদি একবার বলে, আচ্ছা অবস্থাটা কি দাঁড়াবে? যদি একবার বাংলাদেশের প্রেসিডেন্টকে আমেরিকার প্রেসিডেন্ট বলে আপনার কি কি লাগবে, এবার রব যদি বলে তোমার কি কি লাগবে, খুদি কো কর বুলন্দ ইতনা कि हर तकदीर से पहले खुदा तुझे पूछे बता तेरी रजा क्या है। নিজেকে নিজে ঈমান দিয়ে, নিজেকে নিজে আমল দিয়ে এতটা উন্নীত করো, এতটা উন্নত করো যেন রব তোমাকে জিজ্ঞেস করে বলো তো তোমার কি কি লাগবে। আরশের মালিক বলবে বলো তো তোমার কি কি লাগবে। বলেন, বাহ, এটা রব প্রতি রাত্রে বলে, প্রতি রাত্রে, প্রতি রাত্রে যখন রাতের 1/3 যখন চলে যায়, রব প্রথম আসমানে নেমে আসেন। নাযালা রব্বু আযজা ওয়া জাল ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা নিকটবর্তী আকাশে চলে আসেন, এসে এলান করেন, আছো কেউ মাপ চাইবা মাফ করে দিব, আছো কেউ সুস্থতা চাইবা সুস্থতা দিয়ে দিব, আছো কেউ রিজিক চাইবা রিজিক দিয়ে দিব, আছো আলা কাদা আলা কাদা আলা কাদা, আছো কারো।
মানুষ নাই।